হৃদয়পুর গ্রামে বাস করত রহিম ও আসমা। তাদের ছিল খুব টানাটানি সংসার। একদিন তারা দুজনে গল্প করছে। ওগো শুনছ, এখনই ফোন পেলাম, আমার ছোট বোন ফরিদা আজকেই রওনা হয়ে গেছে। দুপুরের আগেই ওকে রিসিভ করতে হবে।
বলো কি, এত তাড়াতাড়ি চলে আসছে? তাহলে তো আর এক মুহূর্তও আষ্ট করা যাবে না। ঘরদর সব গুছিয়ে রেখেছ তো ঠিকঠাক?
হ্যাঁ, গোছানো আছে, কিন্তু খাবারের ব্যাপারটা কি হবে? তুমি একটা ব্যবস্থা করো। খাসির মাংস রান্না করতেই হবে, কালকের জন্য আর ফেলে রাখা যাবে না।
খাসির মাংসের আয়োজন তো ভালো কথা, কিন্তু আমার মানি ব্যাগটা তো এখন পুরোপুরি খালি। সকালে হিসাব করে দেখলাম হাতে কোনো টাকা নেই।
টাকা নেই মানে? এখনই কথা বলছো কেন? বোনকে কি আমি শুধু ডাল ভাত খাবো নাকি? মেহমানের সামনে আমার মান সম্মান নষ্ট করো না।
তোমার সম্মান তো আমারও সম্মান আসমা। আমিও চাই ওকে রাজকীয়ভাবে আপ্যায়ন করতে, কিন্তু টাকা না থাকলে কি করে বাজারে যাই বলো?
ঠিক আছে, তাহলে আর চিন্তা না করে একটা কাজ করো। তোমার বন্ধু করিমকে এখনই একটা ফোন দাও। ওর কাছ থেকে কিছু টাকা ধার চাও, নিশ্চয়ই দেবে।
হ্যাঁ, করিমই এই মুহূর্তে একমাত্র ভরসা এখন। ও কোনোদিন আমাকে খালি হাতে ফেরায়নি। আমি তাহলে এখনই ওর বাড়িতে যাচ্ছি।
যাও, তাড়াতাড়ি যাও, সময় খুব কম আছে। মনে করে ভালো দেখে মাংস আনবে, ওর প্রিয় মাংসের ঝোল রান্না করব আমি। রহিম তার বউয়ের সাথে কথা বলা শেষ করে তার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আহ, তুই যে আজকেই চলে এলি, কি আনন্দ! তোকে দেখতে পেয়ে আমার যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। এবার বল, পথে কোনো কষ্ট হয়নি তো? না দিদি, কোনো কষ্ট হয়নি, একদম আরামে এসেছি। হঠাৎ ছুটি পেলাম তো, তাই চলে এলাম তোর কাছে। জামাইবাবু কোথায়? তাকে দেখছি না তো। ওহ, ও তো তোর জন্যই এখন ব্যস্ত আছে। তোকে কি দিয়ে আপ্যায়ন করবে সেই চিন্তা করছে। তুই বস, আমি এক্ষুনি চা করে আনছি। চা থাক দিদি, আগে বলো কি রান্না হচ্ছে। তোর হাতের রান্না আমার সবথেকে প্রিয়। কি কি রান্না করছিস বল তো শুনি। তোর কথা ভেবেই তো একটা বিশেষ আয়োজন করছি। তোর প্রিয় খাসির মাংস রান্না করব। তোর জন্য গরম গরম ঝোল আর ভাত হবে। খাসির মাংস? সত্যি বলছিস দিদি? তুই আমার পছন্দটা আজও ভুলিসনি। জামাইবাবু তাহলে এখন বাজারেই আছেন নিশ্চয়ই। হ্যাঁ রে, বাজারে যাওয়ার আগে বন্ধুর কাছে গেছে। হাতে তো টাকা ছিল না, তাই ধার নিতে গেছে। একটু পরেই চলে আসবে মাংস নিয়ে। তাই জামাইবাবু এত কষ্ট করছেন আমার জন্য, সামান্য একটা মেহমান, তার জন্য এত আয়োজন। তোদের কাছে এলে সত্যি খুব শান্তি লাগে। এসব কথা বলিস না, তুই আমাদের পরিবারের অংশ। তুই এসেছিস, এতে আমাদের সবথেকে বড় খুশি। এখন আর কোনো কথা নয়, আরাম করে বস।
দোস্ত, তুই তো জানিস আমি সহজে কিছু চাই না, কিন্তু আজ একটা বিশেষ সমস্যায় পড়েছি। আমার একটা উপকার করতে হবে তোকে। আরে বল, কি এমন সমস্যা তোর? আমি থাকতে তোর কিসের চিন্তা? বন্ধুর জন্য তো জান দিতেও পারি। আমার শালি ফরিদা আজকেই বাড়ি এসেছে, ওকে ভালো করে খাওয়াতে চাই। খাসির মাংস আনতে হবে। তোর কাছ থেকে কিছু টাকা ধার চাইছি। সে কি আর বলতে হয়, শালি এসেছে, এ তো আনন্দের খবর। তুই বল কত টাকা লাগবে তোর? তোর আপ্যায়ন যেন কোনো অংশে কম না হয়।
আমার অন্তত এক হাজার টাকা হলেই চলবে দোস্ত। বাজারে মাংসের দাম তো আজকাল আকাশ ছোঁয়া। সামনের মাসেই তোর টাকা সুদ করে দেব। এক হাজার কেন, তুই দু হাজার টাকা রাখ। শালিকে খাইয়ে একটু বেশি করে মাংস নিয়ে যা। তোর কষ্ট আমি বুঝতে পারছি। না দোস্ত, তুই এক হাজার টাকাই দে, এর চেয়ে বেশি টাকা আমার লাগবে না। আমি মাংসের দামাদামি করে কিনে নেব। ঠিক আছে, এনে তোর টাকাটা। আর শোন, টাকা সাথে চিন্তা করিস না, যখন সুবিধা হবে তখন দিলেই চলবে। তুই আমার জীবন বাঁচালি দোস্ত, অনেক ধন্যবাদ। তাহলে আর দেরি নয়, বাজারে যেতে হবে। বিদায় নিচ্ছি, পরে কথা হবে।
রহিম তার বন্ধুর সাথে কথা বলা শেষ করে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়।
কিরে ভাই, মাংস কেমন আছে আজ? আমার একটা মেহমান এসেছে, তাই ভালোটা দেখাও। ওজনটা যেন সঠিক হয়, খেয়াল রাখবে।
হ্যাঁ, সালামু আলাইকুম স্যার, ভেতরে আসুন। আমার দোকানে খাসির মাংসের কোনো জুড়ি নেই, আপনার জন্য সেরা টুকরোগুলোই দেব।
মাংসের রংটা বেশ টাটকা লাগছে। এক কেজি মাংসের দাম কত চাচ্ছ বলো? দাম বেশি চাইলে কিন্তু অন্য দোকানে যাব।
স্যার, এক কেজি মাংসের দাম বারোশো টাকা। এই মানের মাংস আপনি আর কোথাও পাবেন না। দামটা আমার একদম কেনা দামের কাছাকাছি।
বারোশো টাকা? ভাই, এটা তো ডাকাতি। আমার কাছে তো অত টাকা নেই এখন। তুমি এক হাজার টাকা রাখো, এতেই দাও।
কি বলছেন স্যার, একশো টাকা কমলে তো আমার লস। আপনি বরং আরও দুশো টাকা বেশি দিন। ব্যবসা তো আর লোকসান দিয়ে চালানো যায় না।
তুমি না হয় আজ আমার মুখের দিকে চেয়ে একটু কম নাও। আমার শালি আজই এসেছে, বুঝতেই পারছো। এগারোশো টাকা নাও আর আমাকে মাংসটা দাও। আচ্ছা ঠিক আছে, আপনার মেহমানের কথা ভেবেই দিলাম। শুধু আপনার জন্যই একশো টাকা ছাড় দিলাম। আপনি এগারোশো টাকা দিন, আর চিন্তা করবেন না। ধন্যবাদ ভাই, এই নাও তোমার টাকা। এবার ঝটপট করে এক কেজি মাংস মেপে দাও। একটু হাড় সহ দেবেন, ঝোলটা ভালো হবে।